আজকের আমাদের ভিডিওর মেইন আকর্ষণ থাকবে এইচপি ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু সকল বাজেটের ল্যাপটপ আছে। আই ফাইভের eleven gen, ten gen, eight gen, seven gen, six gen সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। টু ইন ওয়ান থেকে শুরু করে সকল প্রিমিয়াম ল্যাপটপ, রাইজেন এবং ইন্টেল। বাজারে তো আপনারা জানেন এখন অনেক ল্যাপটপই পাওয়া যায় কালার করা, বাট আমাদের প্রত্যেকটি Dubai use laptop hundred percent original থাকবে। টু ইন ওয়ান একটা ল্যাপটপ, বর্তমান সময়ের একটা ক্রাশ ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চমৎকার একটা ব্যাগ গিফট পাবেন, পাবেন একটা ওয়্যারলেস মাউস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আমাদের বাংলাদেশে অধিকাংশ কাস্টমারদের কিন্তু আবেগের জায়গাটা এইচপি ল্যাপটপ। সো আজকে কিন্তু আমরা আপনাদের মাঝে এইচপি ল্যাপটপ নিয়ে উপস্থিত হয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সকল বাজেটের ল্যাপটপ আছে। আই ফাইভের eleven gen, ten gen, eight gen, seven gen, six gen সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। টু ইন ওয়ান থেকে শুরু করে সকল প্রিমিয়াম ল্যাপটপ, রাইজেন এবং ইন্টেল দুইটাই অ্যাভেলেবেল আছে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনের এই গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সার্ভ করে থাকি। সো সেই সুবাদে আমাদের কিন্তু আজকে এইচপি নিয়ে আজকে আমাদের ভিডিওটা করব। সো যারা এইচপি লাভার আছেন তারা কিন্তু ভিডিওটা দেখবেন এবং তাদের জন্য অবশ্যই স্পেশাল হতে যাচ্ছে। সো ভিডিও শুরুতে আমরা আমাদের লোকেশনটি বলে দিতে চাই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subhash market, I C T ভবনের লিফটের আট আটশো পঁয়তাল্লিশ নম্বর দোকান, আর এস টেকনোলজি। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা থাকে, মঙ্গলবার বাদে সব দিনই খোলা থাকে। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক ছুটির দিন, আর আদারওয়াইজ সব দিন আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সব ওপেন থাকে। আর আজকে আমরা আপনাদেরকে এইচপির যে ল্যাপটপগুলো দেখাবো তার ভিতরে কিন্তু সকল ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে। তো ভিডিওর শুরুতে আমরা আপনাদের কিন্তু চমৎকার এই ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি। সো এটা হচ্ছে H P EliteBook Dragonfly G two. এটা টু ইন ওয়ান একটা ল্যাপটপ, বর্তমান সময়ের একটা ক্রাশ ল্যাপটপ, কারণ এটা আই ফাইভের এইট জেনারেশনের একটা ল্যাপটপ। এটা touch screen three sixty degree এবং এটা এতটা স্লিম করেছে যে এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়েছে, এতটা স্লিম এবং N V M E M dot two use করা হয়েছে। আর এটার ওয়েট হবে সর্বোচ্চ ছয় থেকে সাতশো গ্রাম। আসলে এই ল্যাপটপটা আপনারা যদি সামনে থেকে দেখেন এটার উপর একটা আলাদা ক্রাশ খাবেন আপনারা, কারণ এটা চমৎকার একটা ল্যাপটপ, খুবই লাইট ওয়েটের। আর এটাই থাকতেছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full fresh, fingerprint sensor, F H D display, আপনারা ব্যাকলাইট সহ সকল ports and button, Bang and অলুফসেনের sound কোয়ালিটিটা অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু সকল কাজ করতে পারবেন। তাছাড়াও একটা প্রিমিয়াম ল্যাপটপ যারা চাচ্ছেন, যারা একটা শৌখিন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক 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 হেল্পফুল হবে। আর এটার কিন্তু এইট টু ফিফটি সিক্স ভেরিয়েন্টের প্রাইস আসবে, আমাদের রেগুলার প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা, অফার প্রাইস আসবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এইট পাঁচশো বারো যেটা আছে এটা আসবে আমাদের রেগুলার প্রাইস ছিল সাতচল্লিশ, অফার প্রাইস আসবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। অর্থাৎ মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
এবং ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল আপনার টাইপ সি চার্জার এটার সাথে অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি ব্যাকআপ হবে চার থেকে পাঁচ ঘন্টা, গ্যারান্টি থাকবে তিন ঘন্টা প্লাস। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চমৎকার একটা ব্যাগ গিফট পাবেন, পাবেন একটা ওয়্যারলেস মাউস তিরিশ হাজারের উপরে ল্যাপটপ এবং তিরিশ হাজারের নিচে ল্যাপটপে একটা আপনার ওয়্যার মাউস পাবেন এবং একটা কিবোর্ড প্রোটেক্টর, একটা মাউস প্যাড সহ অরিজিনাল অথেন্টিক চার্জার এবং অরিজিনাল ক্যাবলও কিন্তু আপনারা গিফট হিসেবে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই ধারাবাহিকতায় আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের একটা পিওর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এরপরে আমরা আপনাদেরকে একটা চমৎকার ল্যাপটপ দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight. জি ভিউয়ার্স, এটা আই ফাইভের ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ। এটার দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা প্রথমে এটার মেইন ভেরিয়েন্টটা নিয়ে কথা বলতে চাই। এটা হচ্ছে বেস ভেরিয়েন্ট হলো আই ফাইভের ইলেভেন জেনারেশন, ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে। এটাকে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন র্যাম ডিডিআর ফোর এবং পাঁচশো বারো বা one T B S S D easily upgrade করতে পারবেন। এবং ন্যানো বেজেলের ডিসপ্লে থাকতেছে, I P S F H D display, Bang and ওলুফসেনের sound, backlight keyboard, fingerprint sensor, joystick সহ। এখানে দুইটা টাইপ সি পাচ্ছেন, এইচডিএমআই, এইচ আপনার ইউএসবি পোর্ট সহ সকল পোর্টস ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। একটা কথা মাথায় রাখবেন, আর এস টেকনোলজিতে আসবেন সম্পূর্ণ ফ্রেশ ক্যাটাগরির যদি আপনাদের ল্যাপটপের প্রয়োজন হয়ে থাকে এবং অথেন্টিক ল্যাপটপ যেটা বাংলাদেশে আপনারাই ফার্স্ট হ্যান্ডেড ইউজার, এমন ল্যাপটপ যদি প্রয়োজন হয়ে থাকে ইনশাল্লাহ আর এস টেকনোলজিতে আসবেন। কারণ আমরা আপনাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, এই বিশ্বাসটা অর্জন করতে চাই যে বাংলাদেশে কোনো ইউজ ল্যাপটপ আমরা সেল করি না। মানে যে দুবাই ইউজ ল্যাপটপগুলো, মানে এই যে ক্যাটাগরির ল্যাপটপগুলো আছে এগুলো আমরা কোনো বাংলাদেশি ইউজারের কাছ থেকে সংগ্রহ করি না, আমরা ডাইরেক্ট দুবাই থেকে এনে আপনাদেরকে ফার্স্ট হ্যান্ডেড ইউজারের একটা ইনসিউরিটি দিচ্ছি। সো এই ল্যাপটপটা আমাদের কিন্তু এখন অফার চলতেছে, এটা রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আমাদের কিন্তু এখন আমরা এটা দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আপনি আই ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পেয়ে যাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ হবে সাত থেকে আট ঘন্টা আর আমাদের গ্যারান্টি ব্যাকআপ হবে চার থেকে পাঁচ ঘন্টা। সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ অরিজিনাল অথেন্টিক চার্জার দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং এইটার কিন্তু ওপেন বক্স কন্ডিশনার ল্যাপটপটাও কিন্তু আমাদের আছে, সেম জিনিস ওপেন বক্স, that's mean এটা ইউজ হয় নাই, বাট একবার বা দুইবার চার্জ করা হয়। হ্যাঁ, সো এমন একটা ফ্রেশ যদি ওপেন বক্স আপনারা নিতে চান, ওপেন বক্স ল্যাপটপটা খুবই কম পাওয়া যায় বলে দিই, এটা রেয়ার। সো আমাদের কাছে এখনও এক দুই পিস আছে। এটা আমরা দিচ্ছি মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড, মাত্র একান্ন হাজার টাকায় আপনারা কিন্তু ওপেন বক্স কন্ডিশনে ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন এবং ইউজ যেটা আছে দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। সো সাতচল্লিশ হাজার টাকা আর একটা হলো একান্ন হাজার টাকা, সো দুইটাই অ্যাভেলেবেল আছে। এবার আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটাকেও আপনি বত্রিশ জিবি এবং ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে, টাইপ সি সহ সকল পোর্টস। এইটা আর ইলেভেন জেনের সকল ফিচার একই থাকে। এটা কিন্তু এটা টেন জেনারেশন। এটা আপনারা টাচ এবং নন টাচ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাচ্ছেন। নন টাচটা ষোলো পাঁচশো বারো দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আপনারা যদি টাচটা নেন সেটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আর একটা অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছিল ওপেন বক্স। ওপেন বক্স কন্ডিশনের দুইটা ল্যাপটপই আছে, একটা ইলেভেন জেন এবং একটা ten gen. Ten gen matte touch সহ ওপেন বক্স আপনারা যদি নেন তাহলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ওপেন বক্সটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এবার আমরা দেখাবো একটা অল্প টাকায় বেশি জিনিসের মাল, সেটা হচ্ছিল H P EliteBook eight four five G seven Ryzen seven প্রোর ছেচল্লিশশো পঞ্চাশ you series, যেটা এইট কোর ষোলো থ্রেড এবং এইট এমবি ক্যাশ থাকে, বত্রিশশো বাজের ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি, যেটা সকল পোর্টস অ্যান্ড বাটন থাকবে, টাইপ সি সহ, ইউএসবি, এইচডিএমআই সহ এবং backlight keyboard, fingerprint sensor, I P S display, nano বেজেলের এবং সকল পোর্টস বাটন অ্যাভেলেবেল। এবং আমাদের product not a single dent, আলহামদুলিল্লাহ not a single dent পজিশনের ল্যাপটপ যদি চান আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কিন্তু আর এস টেকনোলজি সেল করে থাকে। আর এমন প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আর এইটা আমরা রাখতেছি আপনাদের কাছে রেগুলার প্রাইস হলো তেতাল্লিশ হাজার টাকা, অফার প্রাইসে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। জি ভিউয়ার্স, মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আর রাইজেন সেভেন প্রোটা পাচ্ছেন এইট ফোর ফাইভ জি সেভেনের। এবং আমাদের কাছে কিন্তু আরও চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যারা বাজেট কম কিন্তু চাচ্ছেন বেশি, তাদের জন্য কিন্তু এই যে ল্যাপটপ আমার হাতে আছে, এটা হচ্ছে H P ProBook four four five G seven I, এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো you series, যেটাই থাকতেছে আপনার ছয় কোর ছয় থ্রেড এবং আপনার ছয় এমবি ক্যাশ। এটা ফুল ফ্রেশ কন্ডিশনে বত্রিশশো, এটাও বত্রিশশো বাজে, ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা দিয়ে কিন্তু আপনার চমৎকারভাবে সকল কাজ করতে পারবেন। অ্যাভারেজে চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তিন ঘন্টা প্লাস গ্যারান্টি। এই ল্যাপটপটা বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আই ফাইভের টেন জেনের সমমান, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। একবারে সীমিত দামে আই ফাইভের টেন জেনের সমমানের ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন H P ProBook four four five four four zero G seven, যেটাই থাকতেছে আই ফাইভের টেন জেনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। Fully fresh condition, backlight keyboard, F H D display সব কিছুই অ্যাভেলেবেল পাচ্ছেন। ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের প্রাইস আসতেছে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আপনারা যদি এটা ষোলো দুইশো ছাপ্পান্ন নেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন H P ProBook four four five G এইটের ল্যাপটপ। জি ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর ফোর ফাইভ এর জি এইট, যেটা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো you processor দিয়ে আছে। এটাই থাকতেছে ছয় কোর এবং ষোলো এমবি ক্যাশের একটা প্রসেসর থাকতেছে, বত্রিশশো বাজের ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে, ডিডিআর ফোর এর র্যাম, এফএইচডি ন্যানোবেজেল ডিসপ্লে, চমৎকার sound quality, backlight keyboard, F H D display এবং ফুল ফ্রেশ কন্ডিশনের টাইপ সি পোর্ট সহ সবকিছুই অ্যাভেলেবেল থাকবে এবং অরিজিনাল কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর বাজারে তো আপনারা জানেন এখন অনেক ল্যাপটপই পাওয়া যায় কালার করা, বাট আমাদের প্রত্যেকটি Dubai use laptop hundred percent original থাকবে। আমরা কোনো কালার করা প্রোডাক্ট সেল করি না এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক থাকবে এবং ফুল ফ্রেশ। আর ফুল ফ্রেশ ল্যাপটপ নেওয়ার মানে হচ্ছে ল্যাপটপটা কম ইউজ হয় এবং এই ল্যাপটপটা বেটার সার্ভিস এবং লং টাইম সার্ভিস প্রোভাইড করতে সক্ষম হয়। সো এমন একটা ল্যাপটপ কিন্তু আমরা আর এস টেকনোলজি সেল করতেছি মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে যেটা আই ফাইভের ইলেভেন জেনের সমমান এমন একটা রাইজেন ল্যাপটপ ষোলো এমবি ক্যাশ দিয়ে সেল করতেছি মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। একবারে অফার প্রাইস আর এস টেকনোলজিতে পাচ্ছেন eight four four five G এইটের ল্যাপটপ রাইজেন ফাইভ দিয়ে ষোলো এমবি ক্যাশের মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এমন চমৎকার ল্যাপটপ কিন্তু আর এস টেকনোলজিতে পেয়ে যাবেন। এছাড়াও আমার হাতে আছে H P EliteBook eight three zero G six, যেটা two in one laptop, three sixty degree backlight keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound, খুবই চমৎকার এবং স্লিম একটা ল্যাপটপ। টাইপ সি পোর্ট পাচ্ছেন দুইটা, হ্যাঁ, এবং এই পাশে কিন্তু আপনারা পাওয়ার সুইচটাও পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ল্যাপটপটা ফেস লকিং সহ আই ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। জি ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু touch screen three sixty two in one ল্যাপটপটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবার আমরা দেখাবো সবার crush H P EliteBook eight four zero G six. এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ডিডিআর ফোর এর ষোলো এইট জিবি র্যাম থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে, backlight keyboard, fingerprint sensor, fully fresh কন্ডিশনের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একবারে ফ্রেশ। দেখেন viewers, not a single dent. অনেক সময় নিচে কিন্তু ডেন্ট থাকে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, একবারে কোনা থেকে শুরু করে সবকিছু কিন্তু ফুললি ফ্রেশ পাবেন। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটার যদি এইট থ্রি জিরো মানে সাড়ে তেরো ইঞ্চিটা আপনারা নিতে চান তাহলে দাম আসবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আপনারা যারা একটা চমৎকার ল্যাপটপ চাচ্ছেন রাইজেনের ভিতরে, রাইজেন ল্যাপটপটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হলো Ryzen five pro H P EliteBook seven three ফাইভের G six Ryzen five pro, যেটা আই ফাইভের ই এইট জেনের সমমান। এটাই থাকতেছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেই ল্যাপটপটা রেয়ার এবং বাজেটের ভিতরে রেয়ার, কারণ টু জিবি ডেডিকেটেড দিয়ে তিরিশ বত্রিশের ভিতরে ল্যাপটপ খুবই কম পাওয়া যায়, তাও ষোলো জিবি র্যাম দিয়ে full fresh, not a single dent. Battery backup অ্যাভারেজে পাঁচ ঘন্টা, গ্যারান্টি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস, সকল পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এফএইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং ফেস লকিং সিস্টেম সহ অরিজিনাল অথেন্টিক চার্জার সহ সকল গিফট আইটেম সহ এটা রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। এবার আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা একবারে অল্প বাজেটের মধ্যে সব ফিচার দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে H P ProBook six four zero G two, I five six generation, D D R four এর এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার ওয়ান এইটটি রোটেট, আপনার এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। এখানে আপনারা দেখেন সকল পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে, সিম স্লট, টাইপ সি সহ সকল পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং হাইব্রিড স্টোরেজের যারা ডুয়েল স্টোরেজ ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন এবং সব কাজের জন্য এভারেজ ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা প্লাস, এটাও তিন ঘন্টা প্লাস গ্যারান্টি থাকবে। আর এই ল্যাপটপটার সাথে কিন্তু অরিজিনাল অথেন্টিক চার্জার এসেছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লের। যে যে ভিউয়ার্সরা অল্প বাজেটের মধ্যে ভিডিও এডিটিং বা ফটোশপ সহ সকল কাজ করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা কম, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। ইনশাল্লাহ দুই চার বছরের মধ্যে দোকানের কাছে আসা লাগবে না। সো এমন একটা ল্যাপটপ আমরা দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, অফার প্রাইসে বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং এটা সেভেন জেনারেশন যদি আপনারা চান, সেভেন জেনারেশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো আর অফার প্রাইসে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আই ফাইভের সেভেন জেনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদেরকে ইলেভেন জেন থেকে শুরু করে সকল ধরনের সকল এইচপির ল্যাপটপ যেগুলো আমাদের বাজারে এখন প্রচুর চলতেছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দেখেছেন আপনারা যে আই ফাইভের ইলেভেন জেনের সমমান যেটা রাইজেন আছে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকাও কিন্তু আছে। এছাড়াও কিন্তু টু ইন ওয়ানের ল্যাপটপগুলো এবং চমৎকার চমৎকার ফ্রেশ কন্ডিশনের ওপেন বক্স ল্যাপটপগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো এই ল্যাপটপগুলো নিতে হলে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা new elephant road, Subhash market, I C T ভবনের লিফটের আট, আটশো পঁয়তাল্লিশ নম্বর দোকান, আর এস টেকনোলজি। এছাড়াও এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের একটা পিওর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে বিশ হাজারের নিচে পাঁচশো এবং বিশ হাজারের উপরে এক হাজার টাকা অ্যাডভান্স করে ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপগুলো নিজ নিজ গন্তব্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন ল্যাপটপগুলো আপনার ফিজিক্যালি দেখতে পাচ্ছেন না, দূরে আছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো দেখে নেওয়ার সুযোগ থাকতেছে। সো ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, দেখাবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।